এই বিজেপির হাত থেকে গেরুয়াটাকে কেড়ে নেওয়ার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে এই গেরুয়া দেখে স্বামীজির প্রশ্ন যারা তুলে দিতে দিতে চাইছে তাদেরকে বার্তা হবে যে এই এই গেরুয়ার গেরুয়ার সাথে স্বামীজির কোনো মিল গেরুয়াটা হচ্ছে ভোগের প্রতীক আর স্বামীজির গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান করি আজকে স্বামীজির গেরুয়াকে দেখিয়ে বিজেপি গেরুয়ার মহত্ব নিতে চাইছে আজকে স্বামীজি কার তার নিয়ে লড়াই চলছে বিজেপি বলছে আমার তৃণমূল বলছে আমার অন্যরা বলছে আমার আরে স্বামীজি মানুষের স্বামীজি যে আদর্শ রেখে গিয়েছিল স্বামীজি যে চিন্তা ভাবনা সেটাকে পাথিয়ে করে এগিয়ে চলুন না তাহলে দেখবেন আর কেউ দাঁড়াবে না শুধু স্বামীজির সিম্প্যাথিটা নিতে হবে স্বামীজি মানে অগণিত মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তার প্রতি একটা শ্রদ্ধার নজরে তাকে দেখেন সেই সিম্প্যাথিটা আমাকে নিতে হবে আর গেরুয়া বসন পরে যত অন্যায় করছে আজকের দিনে এই বিজেপি বা আরো যারা দশর গুলো আছে আমি এই মাইকের মাধ্যমে বলবো মানুষকে বলব হতে হবে মানুষকে জাগ্রত হতে হবে ছাত্র দুইকে আওয়াজ তুলতে হবে যে গেরুয়ার পোশাকের মহত্বটা কি জানাতে হবে গেরুয়া পোশাকের মহত্ব হচ্ছে গেরুয়া পোশাকটা হচ্ছে ত্যাগের প্রতীক আর আজকে দুর্ভাগ্যের বিষয় গেরুয়া পোশাকটাকে আজকে ভোগের প্রতীক বানিয়ে দিয়েছে এই কিছু বিজেপি তার দোসররা তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই বিজেপির হাত থেকে গেরুয়াটাকে কেড়ে নেওয়ার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে এই গেরুয়া দেখে স্বামীজির গেরুয়ার উপরে প্রশ্ন যারা তুলে দিতে চাইছে তাদেরকে বার্তা দিতে হবে যে এই গেরিয়াও গেরুয়ার সাথে স্বামীজির গেরুয়ার কোনো মিল নাই এই গেরুয়াটা হচ্ছে ভোগের প্রতীক আর স্বামীজির গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান করি এটা আমাদেরকে লড়াই করতে হবে বিজেপির হাত থেকে কেড়ে নিতে হবে গেরুয়া ওদেরও ওদের এক্তিয়ারের মধ্যে পড়ে না এই গেরুয়া নিয়ে কথা বলার ওরা গেরুয়াটাকে সামনে রেখে ভোগের প্রতীক বানাচ্ছে আর ওদের ভোগের জন্য স্বামীজির গেরুয়াকে প্রশ্নের সম্মুখীন হয়ে যেতে হচ্ছে আজকের দিনে দেখুন না গেরুয়া বসন পড়ে থাকলে কোন যে প্রকৃত স্বামীজিকে আদর্শ করে বা ধর্মীয় ধর্মীয় শিক্ষায় দিক দীক্ষায় দীক্ষিত হয়ে গেরুয়া বসন পড়ে গেলে একটা যেন একটা ভয়ের একটা বাতাবরণ হচ্ছে কিন্তু নয় গেরুয়াটাকে আমাদের জানলে তাহলে গেরুয়া বসনটার গেরুয়া হচ্ছে আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে শুধু ভোটের ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে আজকের দিনে গেরুয়া বসনটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে সেটাকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে পুঁজিপতিদের দালালি করা হচ্ছে আর স্বামীজি যে অবসনটাকে পড়ে তিনি বলেছিলেন আমি ভারতীয় সমস্ত ভারতীয় আমার কি ভাই আর এরা আমরা ওরা করছে গেরুয়া পরে তাই সময় এসেছে এদের গেরুয়াকে কেড়ে নিতে হবে বন্ধুগণ আজকে একটা শ্রেণীর মা দেখুন দাঁড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে দাঁড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে দাঁড়ি টুপি ওলাদেরকে দেখলে মানুষ নাকি ভয় পেয়ে যাচ্ছে কিন্তু দাঁড়ি টুপির ইতিহাস তো জানতে হবে ঠিক যেভাবে গেরুয়ার ইতিহাস জানতে গেলে স্বামীজিকে জানতে হবে স্বামীজিকে অধ্যয়ন করতে হবে স্বামীজিকে পড়াশ নিয়ে পড়াশোনা করতে হবে ঠিক একইভাবে দাঁড়ি টুপিকে যদি জানার দিক দরকার হয় নওসাদ সিদ্দিকিকে দিয়ে দাঁড়ি টুপি দেখবেন না দেখবেন হজরত মোহাম্মদ সাল্লামকে দিয়ে দাঁড়ি টুপি তার আদর্শ তার জীবন চরিত্র তিনি সমাজের জন্য ধর্মের জন্য সোসাইটির জন্য জাতির জন্য দেশের মানুষের জন্য কি বার্তা দিয়েছে তাহলে দেখবেন আপনার সম্মান আরো দাঁড়ি টুপির পরে বাড়বে আর নওসাদ সিদ্দিকী দানি টুপিটাকে লাগিয়ে ক্যাশ করতে চাইছে দানি টুপিটাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে ক্ষমতায় থাক যাবে বলে দানি টুপিটাকে ব্যবহার করে যাতে যাতে লাগিয়ে দিয়ে নিজের ক্ষমতাটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে তাই যারা দানি টুপিটাকে কাজে লাগিয়ে এই বেদাবেদ বেদাবেদ তৈরি করতে চাইছে সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে স্বামীজির ভক্ত থাকবে হজক মোহাম্মদ সালসালামের অনুসারীরা থাকবে ফলোয়াররা থেকে একসাথে থেকে ওই দানি টুপি ভণ্ড দানি টুপিওয়ালা ভণ্ড গেরুয়াদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে না হলে এই দেশ বাংলাকে আপনি বাঁচাতে পারবেন না যখন আপনি স্কুলে দাবি করছেন রাজ্য সরকার বলছে ওই বিজেপি চলে আসবে আমার হিন্দু ভাই যখন স্কুলে দাবি করছে তখন বলছে দীঘায় জগন্নাথ মন্দির করে দিয়েছি এটা নিয়ে ছামলাও মানে যে কাই খালি খেলে দিতে পারবে তাকে খেলে দেবে যে যেটাতে বোঝাতে পারবে ওদের মতো করে বোঝানোর চেষ্টা করবে আরে ভাই মন্দির মসজিদ গির্জা এটা সরকারের দায়িত্ব নয় তৈরি করা সরকারের দায়িত্ব হচ্ছে কি মৌলিক অধিকারগুলোকে সুনিশ্চিত করা আমার মাথায় ছাদ নাই আমার ছাদের ছাদের ব্যবস্থা করা আমি আমি নাগরিক আমি খেতে পাচ্ছি না আমার খাবারের ব্যবস্থা করা আমি নাগরিক আমার অসুস্থ আমার স্বাস্থ্য পরিষেবা কোথায় নেব সরকারিভাবে ব্যবস্থা করা আমি নাগরিক আমার পড়াশোনা আমার বাচ্চাটাকে পড়াবো এই বাচ্চাটাকে পড়ার উপযুক্ত জায়গা দেওয়া অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন করা এগুলো তো দায়িত্ব সরকারের সরকার এগুলো ফেল হচ্ছে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার যখনই কেন্দ্র সরকার ফেল হলে মসজিদের নিচে মন্দির খুঁজতে চলে যায় খাজা হুজিরের মাজারের নিচে মন্দির খুঁজছে ফেল করেছে বলে আর এই সরকার ফেল করে কি বলছে ওই বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে আর দীঘাই জগন্নাথ মন্দির করে দিয়েছি এটাই ওর দায়িত্ব পালন হয়ে গিয়েছে আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমার এখানে তো অনেক কোচি কোচি মানে ছাত্র ভাইয়েরা আছে অল্প বয়সী ভাইয়েরা আছে আপনারা বলুন তো আপনার এখানে চলে যান এই প্রাইমারি স্কুল আছে সাধনপুর কি নিম্ন বিদ্যালয় সোমবারে স্কুল খুলবে তো নাকি না ছুটি এমন তো ছুটিই ছুটি দিয়ে শেষ করে দিচ্ছে সর্বনাশ দেখবেন তো এটাতে কটা টিচার আছে তিন হাজারের কম বেশি কম বেশি তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো একটা মাত্র শিক্ষক দিয়ে চালাচ্ছে আর তিন হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান কি হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে প্রাইমারি লেভেলের কথা পড়ুয়া শূন্য স্কুলে এ এগিয়ে বাংলা বলে এগিয়ে বাংলা কোথায় এগিয়ে বাংলা স্কুলে ছাত্র ছাত্রী নাই এটাতে বাংলায় গিয়ে মদের দোকান খোলাতে বাংলায় গিয়ে। ডবল ডবল চাকরি নয় ট্রিপল টিপেল চাকরি এখন দিচ্ছে তাতে বাংলা গিয়ে। আমি মনে আপনাদের এই মাঠে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম খেলে দেখতে পাবেন যে শিক্ষক তালা খুলছে সে প্রেজেন্ট করছে সে মিড ডে মিলের দায়িত্ব নিচ্ছে সেও পড়াচ্ছে এই ধরনের বলে গিয়েছিলাম আমি মানে এই মাঠে দাঁড়িয়ে গত দুদিন আগে পেপারে এসেছে এটা হয়তো তখন আমার কথা বিশ্বাস হচ্ছিল না যে ভাইজান বিরোধী রাজনীতি করে ওই জন্য হয়তো মিথ্য অসত্য কথা বলছে অসত্য কথা বলে আমি রাজনীতি করব না ভোট চাইবো না সত্য কথা বলবো সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি মনে প্রাণে ইচ্ছাই অনিচ্ছাই যা বলবো সেটাই একশো শতাংশ চেষ্টা করি সঠিক বলার জন্য কোনো অসত্য বলার নয় তো আমি আচ্ছা আর স্কুলে একজন করে শিক্ষক সেরকম পশ্চিমবাংলায় ছ হাজার তিনশো ছেষট্টি স্কুল আছে আচ্ছা আর আপনার একজন একজনও পড়ুয়া নেই মানে ছাত্র নেই তিন হাজার দুশো চুয়ান্নটি মানে বুঝতে পেরেছেন আমাদের শিক্ষার হাল হাকিকত কোথায় যাচ্ছে শিক্ষাটাকে ধ্বংস করে দিচ্ছে এবার আমি আপনাদের এই জায়গা থেকে ফিরে আবার এই এখানে একটু আসি আচ্ছা আপনি বলুন যদি এই প্রাইমারি স্কুলটা ছাত্র না থাকে ছাত্র না থাকে তাহলে বন্ধ হবে তো এটাকে কি জেসিপি করে মমতা ব্যানার্জি কলকাতায় তুলে নিয়ে চলে যাবে এখন মেশিন বাড়িয়েছে বিল্ডিংটাকে সাইড করা যাবে দূরে সূরে সরানো যাবে এখন অত্যাধুনিক টেকনোলজি বেরিয়েছে ও পারবে চেঞ্জ এই জায়গা থেকে দূরে সরিয়ে দেওয়ার তো এটা কি তুলে নিয়ে চলে যাবে মনে হয় আপনাদের এই স্কুলগুলো কি তুলে নিয়ে চলে যাবে এটা যাবে না কি হবে এই স্কুল থাকবে এই নিম্ন বুনিয়াদী প্রাইমারি স্কুল বা বিদ্যালয় যা আছে যেগুলো যা আছে এই নামটা মুছে যাবে দেখে নেবেন মিলিয়ে যদি আপনারা সজাগ না থাকেন এই মাটি এখানে স্কুল হবে এটা আদানি স্কুল হবে আম্বানি স্কুল হবে পুঁজিপুতিদের স্কুল হয়ে যাবে একটু কি চাক চাকচিক্য করে দেবে আপনি আসবেন কার্পেট বিছানো থাকবে কিছু ফুলের টপ টপ লাগিয়ে রাখবে আপনি ভর্তি করতে আসবেন আপনার ছেলেকে দশ হাজার পনেরো হাজার টাকা ভর্তি ফিজ আর মাস গেলে তিন হাজার টাকা দিয়ে পড়াতে হবে আর এখন একশো কুড়ি টাকা না কত টাকা প্রাইমারিতে আছে দুশো হ্যাঁ বছরে দু আড়াইশো টাকা লাগে আপনার ছেলে এখানে পড়াশোনা করতে পারবে তখন মাসে কত লাগবে দুশো চল্লিশ সম্ভবত তখন মাসে কত লাগবে তিন হাজার কম করে এটাই হবে দেখে নেবেন তাহলে এটা একটা পরিকল্পিতভাবে স্কুলগুলোকে বন্ধ করা হচ্ছে আপনারা তথ্য দেখলেন তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে ছাত্র নাই এবার কি মনে হবে ছাত্র যখন নাই তাহলে স্কুল বন্ধ করে দিতে হবে স্বাভাবিকভাবে কিন্তু ওইখানে যদি আটটু ডিপে যান তিন হাজার দুশো ডিপে গিয়ে দেখেন দেখবেন ছাত্র না হওয়ার কারণটাই হচ্ছে আগে শিক্ষক ওই একজন করে দিয়ে রেখেছে তিন হাজার ছ হাজার তিনশো ছেষট্টি স্কুলে একজন করে টিচার বলুন আপনি আমার আপনার আমার ছেলেকে ওই স্কুলে আমি পাঠাবো যেখানে একটা টিচার এবার যখন পাঠাচ্ছি না কি হচ্ছে স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে বলছে স্কুলের ছাত্র নেই বন্ধ দাও ওরা তো বন্ধ করার জন্য লেগেছে ওরা তো বন্ধ করার জন্য লেগেছে সরকার এটাকে বন্ধ করতে পারলেই লাভ যত অশিক্ষিত মূর্খ শিক্ষাই কম কম জানবে তত সরকারের লাভ আর যারা যত জানবে যত প্রশ্ন করবে সরকার তত চাপে পড়বে তো ওরা আপনাকে আমাকে কি করছে ওই ধরনের আটকে রাখার চেষ্টা করছে আমাদেরকে লড়াই করতে হবে সমস্ত সরকারি স্কুলে শূন্য পূরণ করতে হবে এই দাবি তুলতে হবে এই দাবি নিয়ে আমরা কোথায় যাচ্ছি আগামী একুশে জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আপনি কৃষক আপনি ডে আপনি আপনার ভ্যান চালক আপনি রেস্কা চালক আপনি গাড়ির ড্রাইভার আপনি দিন আনে দিন খান আপনি আর্থিকভাবে স্বাবলম্বী নয় কিন্তু আপনার ছেলেকে পড়াশোনার সেই প্ল্যাটফর্ম আপনি দিতে পারবেন না বেসরকারিতে তাই আপনাকে সরকারিভাবে আপনার আপনার স্কুলগুলোকে যাতে উন্নত মানের করা যায় এই স্কুলগুলোতে যাতে পদগুলো পূরণ করা যায় তাই আমাদেরও জীবনযাপন আমাদের লাইফ স্টাইল আমাদের আমাদের সামাজিক ভাবনা আমাদের রাজনৈতিক ভাবনা আমাদের ধর্মীয় ভাবনা সবটাই পজিটিভ হতে হবে এমন পজিটিভ হতে হবে আমাদেরকেও নিয়ে যেন আগামীর প্রজন্ম চর্চা করে এটা আমাদেরকে গড়ে তুলতে হবে আজকে ছাত্রর ছাত্রীর বেশি আছে এখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে স্বামী বিবেকানন্দজি তিনি বলছেন চান্ডাল আমার ভাই বিভিন্ন ধর্মের মানুষকে আমি তিনি ভাই বলে সম্বোধন করছেন আর আজকে আমাদের মধ্যে জাতিভেদ জাতিভেদা কিভাবে ছড়িয়ে গিয়েছে কদিন আগে দেখলাম উত্তরপ্রদেশে বাইক নিয়ে একজনকে ওভারটেক করে চলে গিয়েছিল এ যাকে ওভারটেক করেছে সে উচ্চ আর যে ওভারটেক করছে সে পিছড়ে বর্গের সম্ভবত একজন দলিত শ্রেণীর মানুষ এটা হওয়ার জন্য যে আমাকে একজন দলিত ওভারটেক করে চলে যাবে বাইক করে বাইক ওয়ালাকে নিয়ে বিয়ে মারধর করা হচ্ছে এই সমাজ ব্যবস্থা স্বামীজি চাইনি এই সমাজ ব্যবস্থা মাস্টারদা সূর্য সেন চাইনি মাস্টারদা সূর্য সেনও কিন্তু চল্লিশের কোটা পার করেনি তিনিও উনচল্লিশ বছর বয়সে দেশের জন্য জীবন দিয়েছিল ব্রিটিশ মুক্ত ভারত চেয়েছিল তিনি একবারের জন্য ভাবেনি যে আমি শহীদ হচ্ছি আমি লড়াইয়ে যাচ্ছি আমার পরের প্রজন্ম কি হবে তিনার ভাবনার মধ্যেই ছিল শুধু একমাত্রই যে ব্রিটিশদের অত্যাচার থেকে ব্রিটিশদের নিপরণ থেকে ব্রিটিশদের যে সমাজ ব্যবস্থাকে তাকে উৎখাত করে একটা দেশের সমাজ ব্যবস্থা নিয়ে আসবো যেই সমাজ ব্যবস্থাতে বড় ছোট বলে কিছু থাকবে না ধর্মীয় ভেবাদে ভেদাভেদ থাকবে না পণ্যের কোনো ভেদাভেদ থাকবে না আমরা মানুষ এটাই আমরা ভারতীয় এটাই আমাদের পরিচয় হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাদের আত্মবলিদান তাদের আত্মত্যাগকে আমরা নিয়ে চর্চা করলেও আমাদের এই মনের মধ্যে অবচেতনে অগোচরে ধর্মীয় বিদ্বেষ জাতিগত বিদ্বেষ বর্ণগত বিদ্বেষ ক্রমশ ঢুকিয়ে দিয়া হচ্ছে সেটাকে রোধ কারা করবে এই ছাত্র যুবরা করবে সেটাকে আটকাবে কারা আপনারাই আটকাতে পারবেন তাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই আজকে আমরা স্বামীজির শিকাগোর বক্তব্যকে নিয়ে যখন যে যেমন পরে বলে আমিও তা আমি আমিও তার কথা বলি কিন্তু শিকাগোতে গিয়ে যে তিনি যে ধর্মের কথা বলেছেন আজকে বিজেপি কিন্তু সেই হিন্দুত্বের কথা বলছে কি